সামনে রমজান, আর রমজানের আগে আমার মা এত কিছু নিয়ে হাজির হবে এটা না আমি কল্পনাও করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আর কতটা ভালো আছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও বুঝতে পারবেন আর বিশ্বাসও করবেন। যাই হোক, এই যে আমার মা চলে এসেছে, আমাকে কিন্তু বলে নাই যে আসবে, কথা ছিল পরের দিন আসবে, অথচ সকাল সকাল ফোন দিয়ে বলতেছে যে পরের দিন না আজকেই যাব। আর আসার সময় এত কিছু নিয়ে এসেছে, আমি না কল্পনাও করি নাই যে এত কিছু নিয়ে আসবে। তো সামনে রমজান, এই রমজানের কথা মাথায় রেখে আম্মু একদম, আমাদের এদিকে তো বলে সাজন, তো রমজান উপলক্ষে আমার মা এতগুলা সাজন নিয়ে এসেছে। তো বরাবর কিন্তু সাহেব আর আমি রমজানের আগে আমার দুই মায়ের বাসাতেই ইফতারি, ঈদের সব কিছু একবারে দিয়ে আসি। তো আমার আম্মু এবার ফার্স্ট, কারণ উনি আসছেন আর এত কিছু নিয়ে আসবেন আমরা তো কল্পনাও করি নাই, ভাবিও নাই। তো আম্মু শুধু যে রমজানের জন্য নিয়ে আসছে এমনটা না, উনি নাতনির জন্য রান্না করেও নিয়ে এসেছে। আপনাদের হয়তো এখন মনে হচ্ছে যে কি ব্যাপার, পলিথিনে করে কেন পোলাও টোলাও নিয়ে এসেছে। এটার একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আম্মু তো একা মানুষ আর একা এসেছে, আর আমাদের বাসার থেকে রাস্তাটা বেশ দূরে, তো বক্সে করে নিয়ে আসলে অনেক বেশি হয়ে যাচ্ছিল ঝামেলা, আর এ কারণে উনি পলিতে করে নিয়ে এসেছে যাতে করে ঝামেলাটা একটু কম হয় আর নিশ্চিন্তে নিয়ে আসতে পারে। অনেকগুলো বক্স হয়ে গেলে আসলে অনেক বেশি জায়গা লাগবে, আর অনেক বেশি ব্যাগ হয়ে গেলে দুই হাতে সেটা বহন করা অনেকই ঝামেলার। তবে আমার আম্মু কিন্তু জানে না, কারণ আমি তো বলেছি প্রত্যেকবার বাজার আমরাই করে দেই, আর আব্বু থাকতে আব্বু আমাদের ইফতারির বাজারটা করে দিত। আর আব্বু চলে যাওয়ার পরে আমার মা কিন্তু অনেক সময় আমাকে টাকা দেয়, আবার আমার বোন কিনে নিয়ে আসে। এই জন্য আম্মু জানে না যে কোনটা কিনবে। আম্মু এখানে অনেকগুলো ভুল বাজার করে ফেলছে, সেটা হচ্ছে যে খোলা চিনিটা আমার বাবা নিয়ে আসলে বা আমার বোন নিয়ে আসলে বা আমি নিয়ে আসলে আমরা কিন্তু প্যাকেটের চিনিটাই নিয়ে আসতাম। তো সমস্যা নাই, যা দিয়েছে আলহামদুলিল্লাহ খুশি মনে সাদরে গ্রহণ করেছি। আসলে মা দিয়েছে এটা তো বড় কথা, তাই না? আর আম্মু অনেক বেশি যে এভাবে বাজার টাজার করে <laughs> এমনটা না, তো উনি যে আনছে বা খুশি হয়েছে এতে আমরাও অনেক বেশি খুশি হয়েছি। আর সাহেব বেশি অবাক হয়েছিল, বলতেছে কি রে প্রত্যেকবার তো আমরাই দেই, তাহলে আম্মু কেন নিয়ে আসছে আগে? তো আম্মু তো এবার ফার্স্ট হয়ে গেল। তো সাহেব আমাকে এটাও বলেছিল যে আম্মুকে যাওয়ার সময় এগুলো দিয়ে দিও, কারণ আমরা আবার কিনে নেব, কারণ তোমাকে তো যেতেই হবে। তো আমি বললাম না, এখান থেকে যদি আম্মুকে দিয়ে দিই তাহলে আম্মুর খারাপ লাগতে পারে, তো এরপরে কোনো একদিন তুমি আর আমি গিয়ে দিয়ে আসবো। তো যাই হোক, এখানে আম্মু কত কিছু নিয়ে আসছে, চালের আটা দিয়ে পাঁপড় বানিয়ে নিয়ে আসছে, আতপ চাল দিয়ে ঝুর পাঁপড় বানিয়ে নিয়ে এসেছে, আর আলুর পাঁপড় নিয়ে আসছে, কারণ আলুর পাঁপড় ওনার নাতনির অনেক বেশি পছন্দের। আর আমি আর আয়াত পছন্দ করি ঝুর পাঁপড়টা, আর সাহেব পছন্দ করে যে আটার যে পাঁপড়টা, আমরা বলি থাল পাঁপড়, এইটা।
তো যাই হোক, সাহেব কিন্তু সকালবেলা খাইছিল না। তো শাশুড়ি মা যখন সকাল সকাল নিয়ে আসছে, আম্মু মোটামুটি 9:30টার দিকে ঢুকে গেছে, 9:30 10টার দিকে ঢুকে গেছে বাসায়। আম্মু না এরকম ফাস্ট, অনেক ফাস্ট। অনেক আগে তো এরকম হইতো যে আমরা ঘুম থেকে উঠিই নাই, অথচ আম্মু সকালবেলা একদম রান্না বান্না করে নিয়ে আমাদেরকে সারপ্রাইজ করতে চলে আসে। তো এখন আর সেটা করে নাই, আরও সকালে আসতো যদিও বা গাড়ি পায় নাই এই জন্য। তো সাহেব আসার পরে আম্মু বলতেছে যে আমার বেটাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, গরম গরম একটু ভালো লাগবে। তো আমি আবার আম্মু নিয়ে আসায় যে ডিম কষা, গরুর মাংস, পোলাও আর হচ্ছে যায় একটু সালাদ কেটে নিয়ে সাহেবকে খেতে দিয়ে দিলাম। সাহেব তো অনেক খুশি। আমি ভাবতেছিলাম যে কোনটা খাবো আর কোনটা খাবো না। তো আমার আম্মুর হাতের এই পিঠাটা না অনেক সুন্দর হয়, অনেক সুন্দর, কি বলতেছি, একদম লুপলুপে হয়। সকালে করে নিয়ে আসছে এতগুলো রান্না, বুঝতেই পারতেছেন আমার আম্মু ফজরের সালাদ পরে আর তো ঘুমাই নাই, আর যে কখন উঠছে আল্লাহ পাক জানে আর উনিই জানেন। এই যে পিঠাটা এত নরম লুপলুপে হয়েছিল যে মনে হচ্ছিল খেতেই থাকি, পেট একদম ভরে গেছে, তারপরও খেতেই ইচ্ছে করছে। আর মায়ের হাতের জিনিস বুঝতেই পারতেছেন, সবার কাছেই না সবার মায়ের হাতের রান্নাগুলো স্পেশাল। কেননা আমরা ছোটোবেলার থেকে সেই রান্নাটা খেয়ে বড় হই, আর সেই রান্নার স্বাদটা অন্য কোনো রান্নাকে কিন্তু কখনোই স্যুট করাতে পারবে না বা ঠিকঠাক লাগবে না যতটা মায়ের হাতে রান্না লাগবে। তো সাহেব বলতেছিল যে আম্মু আসছে, তুমি শুধু আম্মু রান্নাগুলোই খাইয়ে পাঠাই দিবা, তো তুমি কিছু রান্না করবা না? তো আমি আবার ভাবলাম যে কি রান্না করব। তো আমি আবার এই যে এখানে হাঁসের মাংস রান্না করেছি। মূলত আমার মেয়ের জন্মদিন ছিল, আর জন্মদিন উপলক্ষে মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর ওর মধ্যে না অনেকটা বুঝ আসছে। তো আমি রান্না করছিলাম আর আম্মু আবার এখানে আলু বাছতেছিল। তো যে গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই সে গল্পটাই শেয়ার করতে চাচ্ছিলাম যে আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম, এর আগে কিন্তু আমি বার্থডে ছোটোখাটো করে হলেও পালন করতাম, আমরা চারজন, আর আমার আম্মু, আমার বোন, আমার শাশুড়ি আর শ্বশুর, আমরা আটজন মিলে মোটামুটি। তো মেয়ে এবারে বলছিল যে আম্মু বার্থডে পালন করতে হবে না, আর বার্থডেতে কোনো কিছু রান্নাও করতে হবে না। তারপরও আমি সেদিন ভাত আর মুরগির মাংস রান্না করেছিলাম। তো নানিমুনি ওকে ফোন দিয়ে উইশ করেছে আর বলেছে যে তুমি কি নিবা। তো নানিমুনির কাছ থেকে ও কি চাইছে আমি ঠিক জানি না। তো ও বলছিল যে কি কি খাবা যখন বলছে তখন বলছে যে পোলাও নিয়ে আসবেন আর মাংস নিয়ে আসবেন, তো যে কোনো মাংস নিয়ে আসলেই হবে এরকমটা বলছিল। এই জন্য আম্মু আবার পোলাও মাংস রান্না করে নিয়ে এসেছে। আর এখানে আলু ভাজতেছিল আমি উপরে রান্না করার সময়, আর আয়াত বাবু এখানে খেলতেছিল নানির সঙ্গে। আসলে বাসায় কেউ না কেউ থাকলে না বাচ্চারা অনেক বেশি খুশি হয় আর ওদের সময়টাও অনেক সুন্দরভাবে কাটে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়ের খেলার ঘর এটা। তো এখানে মূলত সাহেবের ব্যবসার জিনিসগুলোও থাকে। তো অনেক বেশি পুরো একটা ফ্ল্যাট যেহেতু ব্যবহার করা হয় এ কারণে আমি আয়াত বাবুকে এখানে খেলতেও দেই। আর আমার যে স্টকের জিনিসগুলো, আমরা কিন্তু যেহেতু গ্রামের সাইডে থাকি আর আমরা সারা বছরের খাবার কিন্তু এভাবে স্টক করি, যেমন আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, এই হলুদ, এই জাতীয়।
জিনিসগুলো আমরা স্টক করি। স্টক করলে কি হয়, অনেকটা ঝামেলা কমে যায়, প্রতিদিন বাজার করার যে একটা ঝামেলা এটা কমে যায়। আর এখন তো সিজনের সময় দামও কম থাকে, তো অনেক বেশি কিনে রাখলে সারা বছর আর কিনতে হয় না, এই দিক থেকে একটু সেভ হয়। ছোট যাদের ফ্যামিলি, যারা ছোট সংসার, তাদের কিন্তু এভাবে একটু হলেও সাশ্রয় হয়। তো আমি সবসময় দেখেছি আমার মাকে এটা করতে, শাশুড়িকে এটা করতে, তো আমিও এটা করি আলহামদুলিল্লাহ। এতে না অনেক ভালো হয়, বাজার করার কোনো প্যারা থাকে না। দেখা গেল যে অনেক ব্যস্ত আছি, আলু পেঁয়াজ রসুন এসব থাকলে তো ফ্রিজে মাছ টাছ ডিম টিম কিছু থাকেই, তো এটা দিয়ে না হয়ে যায়। তো আমরা এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, সাহেব আমার মেয়েরা সবাই মিলে খেয়ে ফেলেছে, আর আম্মু আর আমি কাজ করতে করতে অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর আম্মু ওরা সবাই মিলে কিন্তু তরমুজ টরমুজ এগুলো খাইছে, ওগুলো আর ভিডিও করা হয় নাই, আমি হয়তো ওই সময় কাজ করতেছিলাম তো এই জন্য। তো এখন আবার আমরা একটু বেলা হয়ে গেছে, তো এখন আমরা মা মেয়ে খেতে বসে গেছি। তো সাহেব আর আমার দুই মেয়ে খাওয়া হয়ে গেছে কিন্তু। তো আমাদের খাওয়া দেখে মাই বলতেছে যে আমিও একটু খাবো, ও আবার একটু পিঠা খাবে, তো ও পিঠা খাক সমস্যা নাই। আর সাহেব আবার শাশুড়ি মায়ের জন্য, শাশুড়ি মা এত কিছু বাজার করে নিয়ে এসেছে, আর সাহেব কিন্তু আমার আম্মু আসার আগেই সকাল সকাল মূলত বাজার থেকে আমার আম্মুর পছন্দের মাছ পাবদা মাছ, আমার আম্মু আবার ছোটো মাছ খেতে পারে না, তো পাবদা মাছ আর আমাদের বাসার জন্য কিছু চান্দা মাছ কিনে নিয়ে আসছিল। তো আমি বলছিলাম চান্দা মাছ কেন কিনেছেন, তো ও খুব মজা করে কথা বলে, ও তো এমনিতে কিন্তু অনেক কম কথা বলে, কিন্তু একটা করে কথা বললে না একদম হাসতে হাসতে পেটে খিল ধরে যায়। ও বলতেছিল যে চান্দা মাছটা না আমার শাশুড়ি মার জন্য নিয়ে আসছি স্পেশালি। তো আমি বলছিলাম শাশুড়ি মাকে কি হারানোর ধান্দা, তো বলতেছে এটা তোমার মাকে পাঠাই দিও তাহলে অনেক মজা হবে। তো আমি বললাম আমার মাকে যদি চান্দা মাছ পাঠানো হয় তাহলে ওনাকে আর বাসায় রাখা যাবে না, হসপিটালে ভর্তি করতে হবে। তো উনি আবার ছোটো মাছ খেতে পারে না, আর পুঁটি চান্দা এই মাছগুলো একদমই খেতে পারে না। তো যাই হোক আম্মুকে অনেক ফুসলিয়ে ফুসলিয়ে মাহি রেখে দিয়েছে। ও একদম সে আসার পর থেকে শুরু করছে যে আজকে যায়েন না, আজকে যায়েন না, আজকে যায়েন না। তো আমি আবার এই পাঁপড়গুলো আম্মু শুকাই আনছিল মোটামুটি, তারপর আমি একটু ছাদে মেলে দিয়েছিলাম। তো এই যে আমি পাঁপড়গুলোকে এখন ভাজতেছি, কারণ পাঁপড় নিয়ে আসছে আম্মু, টাটকা পাঁপড় একটু ভাজলে সবাই মিলে মজা করে খাবো। আর আম্মু মাহির জেদের কাছে একদম হার মেনে গেছে। আম্মু বলতেছে ঠিক আছে, এত করে যখন মাহি সোনা বলতেছে আমি আর যেতে পারি, তো আজকে থাকি। তো আম্মু আবার ফোন করে, বাসায় কিন্তু হাঁস মুরগি অনেক কিছুই আছে, তো আম্মু আবার একটা আমার নানিকে ফোন করে দিয়েছে, আর পাশের বাসার একটা চাচিকে ফোন করে দিয়েছে। উনি বলছেন যে ঠিক আছে সমস্যা নেই, আমি হাঁস টাস মুরগিগুলোকে ঢুকাইয়ে দেবো, তো আপনি কালকে সকালে চলে আসেন। এই জন্য আম্মু মোটামুটি ছিল আজকে। আর থাকার পরে রাত্রেবেলা পাঁপড় ভাজলাম সবাই মিলে খাওয়ার জন্য, আর বেশ মজা লাগছিল। আর আম্মুকে অনেক বকাঝকাও করতেছিলাম যে আপনি এত বাজার করে কেন নিয়ে এসেছেন। আর আমি কিন্তু চাচ্ছিলাম যে আম্মু রমজান মাসটা আমাদের সঙ্গে থাক, কারণ উনি বাসায় একা, একটু সমস্যা, আর ভালো লাগে না। আম্মু আসলে একা মানুষ থাকলে তো একটা সমস্যা আছেই, বাড়তি একটা টেনশান, তার মধ্যে কি খাবে না খাবে একটা টেনশান তো থাকেই, তাই না? তো সাহেব এটা বলছিল যে আম্মা আপনি থাকেন এখানে, রমজান মাসটা এখানে থাকেন, ঈদে একদম চলে যান, তো সমস্যা নাই, না হলে ঈদে আমার মেয়েরা আপনার মেয়েরা সবাই মিলে ওখানে যাই ঈদ করবে, এভাবে মজা করে বলতেছিল। তো আম্মু বলতেছে যে না, আম্মু বাসাতেই থাকবে। আর আমার নানি একটু অসুস্থ, এই জন্য মূলত আরও বেশি নানি একদম বলে বলে আম্মুকে নিয়ে আসছে। তাছাড়া আম্মু কিন্তু আগে আমার বোনের সঙ্গে শহরে থাকতো। তো এখন যেহেতু নানি অসুস্থ আর আম্মু কেন জানি না, গ্রামের মানুষেরা না শহরে গিয়ে থাকতে যায় না, তো আম্মু একদম শহরে থাকতে চাচ্ছিল না, এই জন্য বাসায় চলে আসছে। আসার পরে কিন্তু আমার অনেকই ফায়দা, এখন একটুতেই চলে আসে। আর এত কিছু নিয়ে আসছে, সেগুলোকে রান্না বান্না করে সবাই মিলে খাচ্ছিলাম। আর বোনটাকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ওকে ছাড়া না আমার সব কিছু অসম্পূর্ণ মনে হয়। কারণ সে ছোটোর থেকে যখন থেকে ও হয়েছে তখন থেকে আমরা একসঙ্গে। আর বিয়ের পরেও ও কিন্তু একটু ছুটি পেলেই আমার কাছে চলে আসতো। আর ওর ভাইয়া ওকে এত বেশি ভালোবাসে, এত বেশি স্নেহ করে, তো কখনো ও মনেই করে না যে ওটা ওর দুলা ভাই, ওর নিজের ভাই না। তো এই দিক থেকে ও তো অনেক ভালো আছে, হ্যাপি আছে। তো ওকে অনেক বেশি মিস করি, এই ছোটোখাটো আয়োজনগুলোতেও অনেক বেশি মিস করি। আর ও অনেক বেশি মিস করতেছিল যে আমার বড় মেয়ের বার্থডেতে আমি যেতে পারলাম না। সমস্যা নাই, ও কিন্তু এরপর আসার সময় ও ওদের জন্য গিফট পাঠিয়ে দিয়েছে আম্মুর হাতে। তারপরেও একটু খারাপ লাগা তো থাকবেই। তো সব তো আর আসলে ওভাবে পূরণ হয় না। তো কেমন লেগেছে আজকে আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আমার এই গ্রামীণ লাইফের ভিডিও, গ্রামীণভাবে চলাফেরার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আর এই যে আজকে আমরা পাঁপড় ভাজতেছি, পাঁপড় ভাজতে ভাজতে সবাই মিলে খাওয়াও শুরু করে দিয়েছে ওইদিকে। তো এখন আর কি বলবো, কিছুই বলার নাই। সবাই ভালো থাকবেন। সামনে রমজান মাস, বেশি বেশি করে নামাজ কালাম ইবাদত করবেন। আর আমরা যারা রমজানটা পাইছি বা পাবো, তারা অবশ্যই আমাদের অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করতে হবে, কারণ আগামী রমজান আমরা পাবো কিনা আমরা জানি না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে সবার কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।